পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়া কয়, মালিক আমার সাথে কারে জান্নাত দিবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া কয়, পয়গম্বর তোমার সাথে আমি আল্লাহ যাকে জান্নাত দেব, দুনিয়ার কোনো প্রতাপশালী না, দুনিয়ার কোনো টাকার মালিক না, দুনিয়ার কোনো নামি দামি লোক না, এ পয়গম্বর তোমার সাথে আমি আল্লাহ যারে জান্নাত দেব সেই একজন কসাই, একজন কসাই। পয়গম্বর মুসার মেজাজ গরম। পয়গম্বর মুসা ডাক দেখো, আল্লাহ আমি একজন নবী, আমার সাথে আপনি কসাইরে জান্নাত দিবেন, কারণ কি? কসাইয়ের আমল ভালো। কি আমল আছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, পয়গম্বর আগামী দিন ওই এলাকার ভিতরে একটা বাজার আছে, ওই বাজারের ভিতরে যাইবা, দেখবে একটা গোস্তের দোকান আছে, ওই গোস্তের দোকানের ভিতরে দেখবে একটা ব্যক্তি গোস্তের গোস্তের ব্যবসা করে, গোস্তের ব্যবসা করে। ওই ব্যক্তিটা আমি আল্লাহ তার জান্নাত দেব। কেন জান্নাত দেব? তোমরা পরীক্ষা, তুমি পরীক্ষা করে দেখবা। পয়গম্বর মুসা আলাইহিস সালাম পরীক্ষা করার জন্য, তার নাম আব্দুর রহমান, পরীক্ষার জন্য যায়, দেখি কি আমল করেন, কি আমলের কারণে আমার সঙ্গে জান্নাতে যাবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম পরের দিন হাঁটতে শুরু করে বাজারের দিকে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে তাকায়া দেখে বাজারের ভিতরে একটা গোস্তের দোকান আছে। ওই গোস্তের দোকানের ভিতরে একজন ব্যক্তি কি করে, গোস্তের ব্যবসা করে আর মাওলার নামের জিকির করে। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর নামের জিকির করে জিকির করেন। পয়গম্বর মুসা কোনো কথাই বলেন না। দেখি না বান্দা কি করে, দেখি না বান্দা কি করে। যখন আস্তে আস্তে বিকাল বেলা, বিকাল সময় হয়, বিকাল বেলা হইলেন কিছু গোস্তের টুকরা, কিছু গোস্ত সিনা বরাবর থেকে কিছু গোস্তে কাইটা সুন্দর করে একটা পোটলার ভিতরে রাখলেন। পোটলার ভিতরে নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার পিছনে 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 তার বাড়ির দিকে যায়। হঠাৎ করে ডাক দিয়ে কয়, হে আল্লাহর বান্দা, তোমার নাম কি? আমার নাম আব্দুর রহমান। আল্লাহর বান্দারে, আমার কি তোমার বাড়িতে আজ রাত্রটা মেহমানদারি করবা কিনা? এই মেহমানদারি করা সুন্নত কি? কথা কয় না। মেহমান আইলে আমরা অনেক বেজার, ঠিক নি? কথা কয় না। আর মেহমান লাগতে মেহমানটা আইলে আর যায় না, কথা কয় না, খাইতে থায়, ঠিক নি? কথা কয় না। এ মেহমান আসলে কি বেজার হবো না খুশি হবো? মেহমান ফাটাই কে? পয়গম্বর মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে ডাক দিয়া কয়, মালিক ও আল্লাহ, আপনি যদি খুশি হন বান্দার প্রতি আপনি কি দেন? সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া কয়, পয়গম্বর, বান্দার প্রতি যখন আমি যদি আমি খুশি হই, আমি বান্দার এক নম্বর বৃষ্টি দেই। কি দেই? আর একটু বেশি খুশি হইলে কি দেন? কয় আল্লাহ আপনি কি দেন? কয় মুসা, একটু বেশি যদি খুশি হই বান্দার বাড়িতে মেহমান ফাটাই। সুবহানাল্লাহ। কি টাকা কম ছিল সাদ্দাদ? তার টাকা কম ছিল? ফেরাউনের টাকা কম ছিল? নমরুদের টাকা কম ছিল? কিন্তু কই ফেরাউনের মতন বেঈমান রে আল্লাহ শুটকি বানায় রেখে দিছে, ঠিক কিনা জোরে বলো? নমরুদের মতন বেঈমান রে মশার কামড়ে মাইরা ফেলাইছে। এরকম যত বড় বড় নাস্তিক বেঈমান আছে, অথবা কেউ লুকাইয়া রইছে, অথবা পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে পলাইয়া ভারতে যাইতে বাধ্য হইছে। চুপ থাকার সুযোগ নেই। যুবক ভাই, মুরব্বী বাবারা, চুপ থাকবেন, ইসলামের বারোটা বাজে যাইব। অতীতে ইসলামের উপরে আঘাত কম হয় নাই, ঠিক কিনা জোরে বলেন? কম হইছে? রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র করছে, এটা নিয়েও বেশ নাস্তিকদের বিপক্ষে ময়দানে নামতে পারি নাই। কথা ঠিক নেই? নাস্তিক বেঈমানদের বিপক্ষ ময়দানে নামতে পারি নাই। নামলে তো পুলিশ ভেজাল করে। এই পুলিশ কইও কথা কয় না। এক মাহফিলে গেছি, হুজুর তাড়াতাড়ি শেষ করেন। কে রে? পুলিশে কইছে বারোটার আগে মাহফিল শেষ, এগারোটা দশটার আগে শেষ। এই এই দেশ কি পুলিশের বাপার টাকার কিনা নাকি? কথা বলেন না কেন? এই দেশ আল্লাহওয়ালাদের দেশ, বাংলাদেশ আল্লাহর ওলিদের দেশ। জৈনপুর, আড়াইবাড়ি, সারসিনা, উজানি, সরমনার, তাদের এই আল্লাহওয়ালাদের দেশ বাংলাদেশ, ঠিক কিনা ধরে বলেন? এই দেশে কোনো বেঈমান নাস্তিকদের কোনো হুকুম মানতে পারি না আমরা। কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখায় দাও, আল্লাহ কবুল করুন। ভারতের বেঈমানেরা আমরারে ভয় দেখায়। হেরা কয় হেরা নাকি একশো কোটি মানুষ, কিন্তু বেঈমান জানে না একশো কোটি মানুষের কাছে মুসলমান একটাই যথেষ্ট। কথা কয় না? আর আমি বলি ভারতের একশো কোটি মানুষ সব গরু গরু, ইও ঠিক না? মানুষ কারা? যারা প্রকৃত মুসলমান তারা।
আর ভারতের যত বেঈমান আছে, নাস্তিক বেঈমান মুরতাদেরা, এটি সব গরু মার্কা। কথা কয় না, কি মার্কা? আরো জোরে কন। তবে আমরা জানাই দিতে চাই, আমরা আর ভয় পাই না। কোন নাস্তিক যদি আমার নবীর বিপক্ষে কথা বলে, হাদিসের বিপক্ষে কথা বলবে, কুরআন ও ইজমার বিপক্ষে কথা বলবে, সাহাবায়ে কেরামদের বিপক্ষে কথা বলবে, ও মুসলমান, শুধু তা নয়, কোরআন ও হাদিসের বয়ানকে বন্ধ করে দিবে, আল্লাহ ওয়ালাদের বিপক্ষে কথা বলবে, আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, সবাই একমত হয়ে নবীর পক্ষ হইয়া নাস্তিকদের বিপক্ষে স্লোগান দিতে চাই। কারা কারা রাজি হাত তুলে আল্লাহকে দেখাইয়া দাও। নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। আল্লাহ সব ভাইকে কবুল করুন। চুপ থাকবেন তো? ইসকন নামের বেঈমানেরা মসজিদ ভাঙার চেষ্টা করে, আছে না নাই? এ কথা কোন আছে না নাই? বাংলাদেশে আমরা মুসলমান অসভ্য জাত নয়, মুসলমান সভ্য জাত, ঠিক কিনা ধরে কন? বেঈমানরা বলে মুসলমান নাকি অসভ্য জাত। হে, আমরা কি অসভ্য না সভ্য? জোরে বলেন। মুসলমান অসভ্য নয়, মুসলমান সভ্য জাত। আমরা দেখিয়ে দিয়েছি, পাঁচই আগস্ট থেকে আমরা মন্দির পর্যন্ত পাহারা দিছি। কথা কয় না? আর ভারতের জমিনে, বাংলাদেশের জমিনের ভিতরে হিন্দুরা মুসলমানদের কাছে যত নিরাপদ, ভারতের জমিনে মুসলমানরা হিন্দুদের কাছে তত নিরাপদে নাই। ঠিক নি বাবা? কথা কয় না? মুসলমান মার খাচ্ছে, অবদলিত নির্যাতিত হচ্ছে। কেন? একটাই কারণ, আমরা রসুলের কালেমা পড়েছি। কি পড়েছি? কথা কয় না, কি পড়েছি? কালেমাদারি মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা পড়েছি, ইসলামের পতাকা আমরা হাতে নিয়েছি, এই জন্য আমাদের দোষ। তবে একটা কথা মনে রাখবেন, মুসলমান ধৈর্য ধরেন, সবুর করেন, নাস্তিক বেঈমান ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে পলাইতে বাধ্য হবে। এই দেশে ইসলাম ছিল, আছে, থাকবে, আল্লাহওয়ালা ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, জাতীয় পার্টি থাকবে, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, স্বাভাবিক। তবে নাস্তিক নামের মুনাফিকরা থাকতে পারবে না। এই কথা কয় না? রসুল কিন্তু কাফেররারে ডরাইছে না।
কথা বুঝেননি আমার? রসুল কাফের রে ভয় পায় নাই, কিন্তু মুনাফিক নামের শয়তানদেরকে ভয় পাইছে। কথা কয় না? কারণ মুনাফিকরা রসুলের দরবারে আইসা নামাজ পড়তো, আবার রসুল কি বলতো এটা কাফেরদের কাছে যেয়ে বলতো। এরকম নাস্তিক মার্কা মুনাফিক বাংলাদেশে আছে না নাই? এ কথা কয় না, আছে না নাই? মুসলমান এখনো চেষ্টা করতেছে, সুযোগ কি আমরা দেব? আর এই সুযোগ দেব? আপনারা কিন্তু আমি চিনি, হ্যাঁ চিনি চিনি, মাহফিলের দাও দোক আর না দোক, আমি কিন্তু চিনি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু গতবার এই এলাকায় আসছিলাম, মনে আসেনি আপনাদের? হ্যাঁ আছে। তো আমার আসার সময় একটা বিষয় দিছে, ও হুজুর মাতা পিতা লয়ে হুজুর ওয়াজ করেন, আসলে এটা দরকার। বর্তমান সমাজে সন্তান মাতা পিতারে মানে না, কথা কয় না। সামান্য এমবি মানে ফেসবুকের এমবি কেনার জন্য, টাকার জন্য বাবার উপরে আঘাত করে, কথা কয় না? ঠিক নি ধরে বলেন। এটা কি কারণটা কি জানেন? আপনি আপনার সন্তানকে সঠিক পন্থায় লেখাপড়া করান নাই। চোদ্দ গ্রাম সলাকান্দি একটা জায়গা আছে, কিছুদিন আগে বয়ানে গেছিলাম, মাহফিলের প্যান্ডেল থেকে বের হচ্ছি, এমন সময় এক মুরব্বী কান্না করে। আমি বললাম, বাবা কেন কান্দে? ও হুজুর কি করবো, একটা মাত্র সন্তান, রিক্সা চালাইয়া তাকে আমি লেখাপড়া করাইছি, আর ওই সন্তান সে তার বিবির কথা শুনে আমারে গালি দিছে, গালি দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? আর আল্লাহ কোরআনে কি বলে শোনেন, আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ বলেন, আল্লাহ নির্দেশ করতেছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমরা আমার নির্দেশ মানো, আল্লাহ তা'বুদু, আমি রবের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করিও না। বর্তমান আল্লাহর ইবাদত ছাড়া এমনও কিছু বেঈমান আছে মাজারে সাজদা দিয়ে বলে দেয়। এ ঠিক কি কথা কয় না? আপনি যান বাংলাদেশের ভিতরে যত দরবার আছে, সারসিনার দরবার আছে না নাই? উজানির দরবার, সরমনার দরবার, জৈনপুরের দরবার, আড়াইবাড়ি সোনাকান্দার দরবার, দেখেন এগুলা তারা মাজারে সেজদা দেয় না।
আরে কথা কয় না কেন? সেজদা আছে? এমন কিছু ভণ্ডের দরবার আছে যেই দরবারে পীরের পায়ে সেজদা করে, পীর বেঈমান নিষেধ করে না। সে পীর না শয়তান? জোরে বলেন, আরো জোরে বলেন। সে শয়তান, শয়তান পীর নামের কলঙ্ক। মুসলমান ডাক্তারের ছেলে ডাক্তার হওয়া যায় না যদি লেখাপড়া না করে। কথা ঠিক নেই? মুরব্বী বলেন, আমার কথা যদি অযৌক্তি হয় বলবেন। ডাক্তারের ছেলে ডাক্তার হইতে পারবে না যদি তার লেখাপড়া না থাকে। কথা ঠিক নেই? প্রত্যেকটা লোক অলি হওয়া সম্ভব যদি তার আমল ভালো থাকে। কি ভালো থাকে? মনে রাখবেন, এখানে যারা আছেন সবাই এই যে মাইক্রোফোন বয়ে রয়েছে না, হাতের দিয়ে নস কিছু ভরে নেই, এ মনে রেখে কালকে কালকে থেকে পড়বে ইনশাল্লাহ। ইনশাল্লাহ কও। আরে মাথা লাল হতো না বলে ইনশাল্লাহ হুজুর আগামী দিন দিয়ে নামাজ পড়বি। ক এরপরও দোকানে মাথা ডালারে রাগ হচ্ছে, আবার কমাইও টমাইও না। সেই আমি না ওয়াজ উনি হুজুর নামাজ লাগে নাকি? কথা কয় না। হুজুর ওয়াজ করছে, ফাকরি মাথা দিয়ে নামাজ পড়া সুন্নত, হাতে লুঙ্গি খুলে ফাগরি মাথা দিছে। কথা কয় না। এই ইবাদতের সুন্নতের কোনো দাম আসেনি। হুজুর ওয়াজ করছে, কয় মেসওয়াক করবা। তো কি মেসওয়াক? ও মেসওয়াক লো এক কতটুক কতটুক এক বিকট। আমার হাত দুবাই আপনার একটা দেন না, বটে দেন না, আর কদ্দুরে একটু বড় হইব নাহলে আমার থেকে। এক বিগত এত তার শুনে নাই। তো মেসওয়াক কদ্দুর কইছে হুজুর, একবারে এত বড় মেসওয়াক একটা লইছে। লইয়া মানুষের ডান বাম পকেটে এদিকে তো পকেট থাকে, মেসওয়াক কইরা এই পকেটের ভিতরে মেসওয়াক রাইখে নামাজ পড়তে গেছে। তে আল্লাহর কি রহমত, মেম্বার সাহেব সামনে নামাজ পড়ে, কোন সামনে তো মেম্বার যে তে সেজদা দিছে, মেম্বার রুকু দিছে, তে পিছনে নামাজ পড়ে, মেম্বারের সামনে নামাজ পড়ে, মেম্বার লুঙ্গি বাড়িয়ে রয়েছে। তে করছে কি তা ওঠার সময় মেসওয়াক দিয়ে মানে সুন্নত দিয়ে গুতা দিয়ে ফরজ উঠাই লিছে। কথা কয় না, আছে না নাই? এই সুন্নতের কি দাম আছে নাকি? এই হাজারো লাখো মাহফিল এক পাল্লায় রাখো, ফজরের দুই রাকাত সুন্নতের সমান হবে না। কথা কয় না? আমরা ইতিমধ্যে দেখি অনেক বক্তা ওয়াজ করে, হে নিজে নামাজ পড়ে না। মিথ্যা কথা বলি না, কসম করে বলি, আমার নিজের দেখা। কিন্তু পঞ্চাশ হাজার টাকা বাজেট করে মাহফিলে আসে।
তিতা লাগে ওয়াজ। এই আপনারা দেখেন, যতগুলো দরবারের নাম বললাম, এই দরবার থেকে ওলামায়ে কেরাম আইনা মাহফিল করান কয় টাকা লাগে? আর ভাইরাল বক্তা কয় মানুষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা দিয়ে মাহফিলে আনে। আমি মনে করি মাহফিলে হেদায়েত নাই। আপনারা একমত নি আমার সাথে? এই কথা কয় না। একটা লোক সারাদিন ময়দানে কাজ করে, ময়দানে কাজ করার পরে এক হাজার পাঁচশো টাকা বেতন পায়, খুব কষ্ট হয়, এটার থেকে দুইশো টাকা মাহফিলে দেয়। আর একটা বক্তারে যদি আশি হাজার পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগে, এরকম বক্তা আমরা চাই না, বয়কট করা দরকার। কারা কারা রাজি দুটো হাত তুলে আল্লাহকে দেখায়া দাও, আল্লাহ কবুল করুন। আর তাদেরকে খারাপ করছে আমাদের বাংলাদেশের মুসলমান। এত সুটকির ব্যাপারে আমার লগে কিছুদিন ঘুরছে, এখন বিশ হাজার টাকা বাজেট করে। হেই রসুল দিনের দাওয়াত দিছে। আমার এক শায়েখ বলেন, চিনবেন কিনা জানি না, শায়েখ মুফতি মুস্তাকুন নবী কাসেমি দামাত বারকাতুম, চিনিননি? কথা চিনিননি? না চিনার তো কথা না। উনি বলেন, আরে মহান মানুষ কত কষ্ট করে আমাদেরকে এই মাইক প্যান্ডেল লাইটিং এর ব্যবস্থা করে দেয় দিনের কথা বলার জন্য, আর কত ভালা ভালা দিনের কথা বলার জন্য। আর আমরা এটাই তো আমাদের সৌভাগ্য। আর রসুল মানুষের ধারে ধারে যাইয়া দিনের দাওয়াত দিছে, মার খাইছে। কথা কয় না। বাজেটওয়ালা বক্তাদেরকে অনতিবিলম্বে বয়কট করা দরকার। কেমন বাজেট করে জানেন? রাগ হইয়েন না, সত্য কথা। যদি আমার কথা অযুক্তি হয় বলেন। কেমন বাজেট করে জানেন? মাহফিলের আগের দিন টাকা দিতে হবে।
হ্যাঁ, টাকা বাড়াই দিতে।
আচ্ছা বলেন তো, সে কি মাহফিলটাকে আল্লাহর জন্য দিছে?
না।
মাহফিলটা কি সে আল্লাহর জন্য করছে? কথাগুলা টাকা টাকা ওয়াজ করে কি জানেন? দুনিয়া কিচ্ছু না, দুনিয়া কিচ্ছু না, কিন্তু নিজের পাঁচতলা বাড়ি কিও। দুনিয়া কিচ্ছু না, বাড়ি পাঁচতলা, গাড়ি দুইটা, সব মাহফিলের টাকা। ভাই আমার কথাই খারাপ লাগতেছে নাকি? এটাই সত্য কথা, এটাই সত্য কথা। বাংলাদেশের মুসলমান বুঝে না, বুঝবা। মাহফিলগুলি এখন কমার্শিয়াল হয়ে গেছে, কমার্শিয়াল। এই জন্য মাহফিলে হেদায়েত নাই মুরব্বী, হেদায়েত নাই। তিন শ্রেণীর লোকের উঠেন না, উঠেন না কেউ বাবা, উঠেন না, আমি অল্প সময় ছাইরা দিব ইনশাল্লাহ। তিন শ্রেণীর লোকের কারণে মাহফিল কবুল না। এর ভিতরে এক শ্রেণী কমিটি, দুই নাম্বার শ্রোতা, তিন নাম্বার বক্তা। একটারও নিয়ত ভালো না, কথা কয় না।
যদি আজকে বিরিয়ানি দিত মাহফিল প্যান্ডেলের জাগ হইল কই? হ্যাঁ ঠিক ঠিক কথা কন, জাগা হইতো না জাগা। তো কি বক্তারে আনছ, টান দেয় না দে, মজা লাগে না, কথা কয় না, নিয়ত শেষ। আর কমিটি কয় এমন একটা বক্তা আনবো, ভাইরাল বক্তা, লাখ লাখ মানুষ হইব, কথা কয় না, শেষ নিয়ত। আর বক্তা কি কয় জানেন, ওয়াজটা যদি একটু ভালো হয় দাওয়াত পামু,
নিয়ত খারাপ।
দাওয়াত পামু, মাহফিলের দাওয়াত পামু। বক্তার নিয়ত ভালো না, শ্রোতার নিয়ত ভালো না, এই কমিটির নিয়ত ভালো না, এই মাহফিলে কি হেদায়েত হবে? সব কিছু কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হাবিব, আপনি বলে দেন আপনার নামাজ, অনুসুকি, আপনার কোরবানি, ও মাহইয়ায়া আপনার হায়াত, ওয়া মামাতি আপনার মৃত্যু পর্যন্ত, লিল্লাহি রাব্বিল আলামিন। এই কোরআনের আয়াত শুনলে আল্লাহু আকবার বলতে তোমার কষ্ট হয়। মুসলমান, আল্লাহর ডাকলে আল্লাহ খুশি না বেজার? আস্তে কোন কেন জুড়ে বলেন, আল্লাহ খুশি না বেজার? দুনিয়ার মাকে যদি কেউ একবার মা বলে ডাক দাও, মা একবার জবাব দিব মুসলমান। দুনিয়ার আব্বুরে যদি কেউ একবার আব্বু বলে ডাক দাও, আব্বু কিন্তু একবারই জবাব দিব, আমার আল্লাহর চিনো না। মুসলমান, মার দয়া বেশি, মার মায়া বেশি। আল্লাহকে যদি কেউ একবার মনটা মলিন করিয়া দিয়া, চোখের পানি চাইরা দিয়া, আল্লাহকে যদি কেউ একবার আল্লাহ বইলা ডাক দাও, বুখারীর বর্ণনা, আমার নবী বলেন উম্মত, আল্লাহ একবার নয়, দুইবার নয়, ষাট থেকে সত্তর বার জবাব দেয়। বিশ্ব মালিককে যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, ঠিক কিনা? তবুও তার ডাকে সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? একটা জবান বন্ধ রাখবেন না, মুরব্বী যুবক চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ পাক নির্দেশ করেন, তা'বুদু। আল্লাহ বলেন আমি রবের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করিবা না। তবে হ্যাঁ, আমি রবের ইবাদত ছাড়া যদি অন্য কারো ইবাদত করো, বুঝতে হবে তোমার নাম বেঈমানদের কাতারে চলে গেছে, তুমি কখনো মুমিন হইতে পারবা না। মুসলমান, রবের ইবাদত সর্বক্ষেত্রে করা দরকার আছে না নাই? তারপরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন মুসলমান, তোমরা তোমাদের মাতা পিতার সাথে সদাচরণ করো, মাতা পিতার সাথে সুন্দর ব্যবহার করো। ও যুবক ভাই, ও মুরব্বী বাবা, যাদের মা মরিয়া গেছে, বাবা মরিয়া গেছে, অবশ্যই কলিজার ভিতরে ব্যথা। মা থাকলে মার ব্যথা বোঝা যায় না, বাবা থাকলে বাবার ব্যথা বোঝা যায় না। যদি মা চলিয়া যায় বুঝবা মা কত বড় সম্পদ, বাবা মরিয়া গেলে বুঝবা বাবা কত বড় বট গাছ। বট গাছ দেখবেন ছায়া দেয়, মাতা এবং পিতা সন্তানকে ছায়া দেয়া রাখে রে মুসলমান। ও মুসলমান, যার মা নাই তার অলি হওয়াটা অনেক কষ্টদায়ক, যার বাবা নাই সে অলি হওয়াটা অনেক কষ্টদায়ক। ও খুঁজে খুঁজে দেখো পৃথিবীর জমিনের ভিতরে যত বড় বড় আল্লাহওয়ালা, যত বড় বড় আলেম, যত বড় বড় মুফাসসিরিনে কারাম, যত বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক দেখো, একটাও মার দোয়া ছাড়া হয় নাই, ঠিক কিনা জোরে বলে?